তারাবিন নামাজ মিস করবেন না তবে তারাবিন নামাজ পড়তে গিয়ে আবার তারাবিন নামে তাড়াতাড়ি করে তার তামাশাও করবেন না হক আদায় করে পড়বেন আলহামদুলিল্লাহ গিল্লাদে গিলকিতাবলমিয়াজাল্লাহ আই ভজা অ ইয়ে মল্লিয়ো জে র বা স শদি দম্মিল্লাদুন হো অায়ু বশ্য়ের মুক্মিনী নল্লাদিন সালিহাদ প্রত্যেকটা অক্ষর আপনারা বুঝতে পারছেন কিনা জোরে বলেন পারছেন কিনা এইভাবে পড়বেন এরকম না আলহামদুলিল্লাহ প্রথম বোঝা গেছে আর শেষে বোঝা গেছে মাঝখানে কিছু বোঝা দেখবেন রমজান মাসে কিছু মসজিদে লাস্টে শুধু আমালুনা আর আমালুন বোঝা যায় মাঝখানে কিছুই বোঝা যায় না এরকম আছে না নাই এরা হলো আল্লাহর কোরানের সাথে বেয়াদবি করা এই দুনিয়ার শ্রেষ্ঠ কুখ্যাত বেয়াদব খালি হুজুরদের দুশনা কিছু কমিটিরও দোষ আছে গো ভাই এরা যখন শোনেন আমিও তো ইন্টারভিউ নেই অনেক জায়গায় আমাদেরকে অনেক মসজিদে ডাকে না ইন্টারভিউতে অনেক মসজিদে ডাকে ইন্টারভিউতে তো অনেক জায়গায় সভাপতি কয় হুজুর ইন্টারভিউ তো নিচ্ছেন একটু আমাদেরকে সায়ে দিয়েন বললাম কি কয় যার গতি একটু বেশি তারই ইয়েস করে দিয়ে তো হুজুরেরও খালি দুশনা তবে কমিটি বলবে আর আমি আর আমি তাই করব এমনটা তো হতে পারে না গাইরতওয়ালা আলেম হন ব্যক্তিত্ব সম্পন্ন আলেম হন একজন আলেম কখনো একজন আলেম কখনো গাইরতহীন হতে পারে না যে কারোর সামনে মাথা নত করে এটা কোনো আলেমের বৈশিষ্ট্য হতে পারে না আমার ভাইয়ের কথাও ফেলে দেওয়ার মতো একজন আলেম তো ব্যক্তিত্ববান হবে আমাকে বললেই কি আমি করব অবশ্যই না বরং আমরা বুঝাবো যে তারাবি বিপনি না শোনেন এই যে স্পিডে পড়লেন বিশ জাগাত পড়তে যদি চল্লিশ মিনিট লাগে আস্তে আস্তে পড়লে হয়তো এক ঘন্টা বিশ মিনিট লাগবে এই যে বিশ বিশ পঁচিশ মিনিট বেশি লাগলো কিন্তু একটা নিশ্চয়তা থাকবে যে নামাজটা কি হবে কবুল হবে কিন্তু চল্লিশ মিনিটে যা পড়লেন এটা কবুল হওয়ার কোনো সম্ভাবনায় থাকলো না এটা ব্যাহাদবি হইলো তাইলে আমি কয়টা আমলের কথা বললাম জোরে বলেন কয়টা এক নম্বর ডেইলি তবাইশ শেখ বার সত্তর থেকে রমজান মাসে ডেইলি আমরা দোয়া করবার বিশেষ কয়টা মুহূর্ত বলেছি তিন তাহাজ্জুদ মিস করব না এমনিতেই তো রমজান মাস ছাড়া অন্য সময় তাহাজ্জুদ পড়তে পারেন না এলাম দিলেও ঘুম ভাঙে না কিন্তু রমজান মাসে তো ভুল রাতে সাড়ি খাওয়ার জন্য ওঠেন একটু আধা ঘন্টা আগে ওঠেন তাহাজ্জুদটা পড়েন পড়বেন তো ইনশাল্লাহ চার চার নম্বর কি বলেছি তেলাওয়াত গ্যাপ দিব না ইনশাহ পাঁচ নম্বর কি বলেছি তার আমির নামাজ মিস করব না ইনশা। আমরা আলোচনার শেষ পয়েন্টে এসেছি আজকের আলোচনার শেষ পয়েন্টটাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ এই জন্য আমি এটা শেষে রাখছি মনোযোগ আছে আচ্ছা টাইম বলে দিই আপনারা কি পনেরো ষোলো মিনিট আমার সাথে মনোযোগী হতে পারবেন আমি টাইম টাইমে বললাম মাত্র পনেরো ষোলো মিনিট গভীর মনোযোগী হতে পারবেন কথায় আছে না শেষ ভালো যা সব ভালো আচ্ছা তিন নম্বর পয়েন্ট আজকে আমাদের আলোচনা তিন পয়েন্টে হচ্ছে প্রথমে বলেছি রমজান মাসের ফজিলত সম্পর্কে দ্বিতীয়ত বলেছি রমজানকে কাজে লাগানোর বিশেষ পাঁচটা আমল থার্ড অ্যান্ড ফাইনাল তিন নম্বর পয়েন্টে আমরা আলোচনা করব। রমজানের বিশেষ দুইটা হাদিয়া বিশেষ কয়টা হাদিয়া রমজানে আল্লাহ তালা বিশেষ দুইটা হাদিয়া দিয়েছেন এক নাম্বার হাদিয়া হলো শিয়াম দুই নাম্বার হাদিয়া হলো দূরে বলেন সিয়াম আর কিয়াম আল্লাহ কেন দিয়েছেন আসেন এই দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করে আমরা মোনাজাত করব ইনশা মোনাজাতের আগে কারা কারা উঠবেন হাত তুলেন আমার বাড়ি বেশি দূরে না আপনাদের বাড়ি বেশি দূরে আমার বাড়ি বেশি দূরে না আপনাদের বাড়ি বেশি দূরে আমার বাড়ি বেশি দূরে তাহলে আগে উঠার কথা কে আমি আমার ফালাই এত কেউ যাবেন না ইনশা এক নম্বর হাদিয়া সিয়াম জুড়ে বলেন এক নম্বর হাদিয়া কি এই যে সিয়ামের তিরিশ দিনের একটা কোর্স আল্লাহ দিয়েছেন কেন যাতে পৃথিবীর দুইশো কোটি মুসলমান না খাইয়া থাকে এই খাবার দাবারগুলো আল্লাহর সেইফ হবে আল্লাহর সেইফ হবে এগুলো অন্য জায়গায় তিনি দিবেন নাউজুবিল্লা আপনার না খাইয়া থাকার জন্য কি আল্লাহ রোজা দিয়েছেন জোরে বলেন দিয়েছেন كانوا الله تالامة دير كتيريشتي كورس دلان الله نجيجا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল কেন এই তিরিশ দিনের রোজার কোর্স তোমাদেরকে দেওয়া হলো আল্লাহ বলছেন লা আল্লাহ কুমতাকুম যাতে তোমরা তাকুয়ার চর্চা করে মুতাকি হতে পারো তাকুয়াবান হওয়ার জন্য জুড়ে বলুন তো কি হওয়ার জন্য রমজান মাস হলো ট্রেনিং গ্রহণের মাস ট্রেনিং বছরে মাস হলো মোট কয়টা বারো মাস এক মাস এর মাস এই এক মাস ট্রেনিং দিবে আর এক মাসের ট্রেনিং নিয়ে বাকি এগারো মাস এইভাবে চলবে এই জন্য তিরিশ দিনের রোজার একটা কোর্স দিয়েছেন কে এখন তাকুয়া চর্চা কিভাবে আছে বেশি উদাহরণ দেওয়া লাগবে না ওই যে আমি একটু আগে একটা কথা বলছি না যে বুঝে তারে এক কথায় বোঝানো যায় যে বুঝে না তারা একশো কথায় বোঝানো যায় না আমি একটা মিসকিনরা তো বুঝবে না বিয়ে শাদি করলে যারা বিবাহিত হেরা বুঝে আপনার তো হালাল কিন্তু ভুর রাতে সাহারি খাওয়ার পর থেকে ইফতার পর্যন্ত